অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পেতে ও কর্ডেক্স মোটা করতে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে মার্চ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে যে কাজটি সারতে হবে, আর এই কাজটি সঠিকভাবে সঠিক সময়ে করতে পারলেই অ্যাডেনিয়াম গাছে প্রচুর প্রচুর পরিমাণে অল্প পরিশ্রমেই ফুল পাওয়া সম্ভব। তাই বলবো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রিয় দর্শক, অ্যাডেনিয়াম এমন একটি গাছ যা যতটা না ফুল দিয়ে গার্ডেনকে সাজিয়ে তোলে, তার থেকে তার কর্ডেক্স সুন্দর করে তৈরি করতে পারলে তার চেহারা মানুষের মনকে খুব সহজেই জয় করতে পারে। তাই বলবো ফেব্রুয়ারি মাসে যদি গাছে ফুল চলেও আসে, তাহলে কর্ডেক্স অঞ্চল মোটা করতে চাইলে অবশ্যই টবের ভেতর থেকে গাছকে বের করে ফেলতে হবে। অ্যাডেনিয়াম গাছ টবের মাটিতে প্রতিস্থাপনের সময় অবশ্যই মোটা লাল বালির ভাগ একটু বেশি রাখতে হয়, যার কারণে খুব সহজেই টবের ভেতর থেকে গাছকে বের করে আনা যায়। তবে অনেকেই মাটি ছাড়াই ভার্মি কম্পোস্ট ও মোটা লাল বালি দিয়েই অ্যাডেনিয়াম গাছ করে থাকেন। তবে আমি কর্ডেক্স অঞ্চল খুব দ্রুত মোটা করবার জন্য সাধারণ মাটি থার্টি পারসেন্ট রেখেছি। এবার কতটা পরিমাণ কি কি মিশিয়ে নতুনভাবে আবার মাটি তৈরি করতে হবে সেই নিয়ে অবশ্যই আপনাদের জানানো হবে। তার আগে গাছটিকে এইভাবে বের করে নিয়ে মাটি ভালো করে পরিষ্কার করে পারলে ফ্রেশ পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে পুরো গাছটিকে। এইভাবে সমস্ত গাছের মূলগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবার পর কিছুটা সময়ের জন্য ফাঙ্গিসাইড জলের মধ্যে রেখে দিয়ে শোধন করে নিতে হবে, যাতে কর্ডেক্স ও শিকড়গুলিতে কোনোভাবেই ফাঙ্গাস না আসতে পারে। এবার গাছগুলিকে ছায়া কোনো জায়গাতে বেশ কিছুটা সময় রেখে জল শুকিয়ে নিয়ে কর্ডেক্স অঞ্চল মোটা করবার জন্য এই অ্যাডেনিয়াম গাছের ওপরের শিকড়গুলিকে ধারালো নতুন ব্লেড দিয়ে এই রকমভাবে কেটে পরিষ্কার করে দিতে হবে। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, আপনি কর্ডেক্স অঞ্চলটি কতটা মাটির উপরে রাখতে চাইছেন সেই অংশ আগে থেকেই নির্বাচন করে নিতে হবে। এই বিষয়ে আপনাদের বলবো, যে অংশ আপনি ঠিক করে নেবেন মাটির নিচে রাখবেন, সেই অংশের শিকড়গুলি আমি বলবো কোনো রকমভাবে কেটে ফেলার প্রয়োজন নেই। শুধুমাত্র কর্ডেক্স অঞ্চলের যতটুকু অংশ মাটির ওপরে রাখা হবে সেই অংশে থাকা শিকড়গুলিকেই কেটে পরিষ্কার করে নিতে পারেন। এতে করে পরবর্তী সময়ে কর্ডেক্স অংশ ফাঙ্গাস দ্বারা পচে যাবার কোনো প্রকার কোনো ভয় থাকবে না। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। ওপরের শিকড়গুলি কেটে নেওয়ার পর অবশ্যই খেয়াল করে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দিতে হবে। আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি। এইভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার পর এক সপ্তাহের জন্য ছায়া কোনো জায়গাতে এই গাছগুলিকে রেখে দেবেন। অনেকে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ছায়া কোনো জায়গাতে রেখে দিয়ে থাকেন, তবে আমি বলবো এক সপ্তাহ রেখে দিলেই যথেষ্ট। এরই সঙ্গে এই পুরনো মাটি ব্যবহার করে গাছগুলিকে রিপোর্ট করতে চাইলে মাটি যতটা সম্ভব পরিষ্কার করে নিয়ে তাতে বেশ কিছুটা খাবার দিয়ে দিতে হবে। তাহলে জেনে নেওয়া যাক আমি কিভাবে কোন খাবার মাটিতে কতটা পরিমাণ ব্যবহার করছি। প্রিয় দর্শক, আমার এখানে আট ইঞ্চি মাপের পাঁচটি টবের মাটি রয়েছে। এই মাটিতে মিশিয়ে নেওয়া হচ্ছে এক চামচ পরিমাণ জি ফাইভ বায়ো ফার্টিলাইজার দানা। এই দানার মধ্যে সিউইড থাকায় গাছের দ্রুত ফুল আনতে সাহায্য করবে। আর দেওয়া হচ্ছে এক চামচ পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট, যা গাছের মূলগুলিকে দ্রুত বৃদ্ধি করবে এবং পাতাগুলিকে সবুজ করে তুলবে। আর গুঁড়ো সর্ষে খোলের পরিবর্তে পঞ্চাশ গ্রাম দেওয়া হচ্ছে বাদাম খোল। এই বাদাম খোলের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছে দ্রুত শাখা প্রশাখা আনতে সাহায্য করবে। আর চল্লিশ গ্রাম মতো দেয়া হচ্ছে হাড়ের গুঁড়ো, যা মাটিতে নাইট্রোজেনের পাশাপাশি প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আনতেও সাহায্য করবে। তার সঙ্গেই সমপরিমাণ দেওয়া হচ্ছে শিংকুচি। এই শিংকুচিতে নাইট্রোজেন ও ফসফরাস থাকায় গাছগুলিকে দীর্ঘদিন ধরে হেলদি রাখতে সাহায্য করবে। আর মাটির মধ্যে যাতে ক্ষতিকারক কোনো জীবাণু না আসতে পারে তার জন্য তিন চামচ মতো দেওয়া হচ্ছে গুঁড়ো নিম খোল। এর সঙ্গে এক চামচ মতো দেওয়া হচ্ছে ডিএপি সার। এই ডিএপি সারের মধ্যে অ্যামোনিয়া ও ফসফেট থাকায় গাছের শাখা প্রশাখা যেমন দ্রুত আসবে, আবার নতুন নতুন মূল সৃষ্টিতেও খুব সাহায্য করবে।
আর গাছকে ভেতর থেকে শক্তিশালী রাখবার জন্য দেওয়া হচ্ছে এক চামচ মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। সঙ্গে মাটির ভৌত গঠন ঠিক রাখবার জন্য এক কিলো পরিমাণ দেওয়া হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর উর্বরতা সঠিক মানের রাখতে দেওয়া হচ্ছে এক কিলো পরিমাণ এক বছরের পুরনো গোবর সার। এইভাবে আপনারাও মাটি তৈরি করবার সময় খাবারগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে পারলে কিছুটা ফাঙ্গিসাইড ও ফোরাডন মিশিয়ে নিয়ে জলের ছিট দিয়ে ভিজিয়ে কোনো প্লাস্টিকের বস্তা নতুবা কোনো পাত্রের মধ্যে তুলে রাখবেন। প্রয়োজনে আরও বেশ কিছুটা জলের ছিট দিয়ে মাটিকে ভিজিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, তাহলে খাবারগুলি এক সপ্তাহের মধ্যেই মাটির সঙ্গে ডিকম্পোস্ট হয়ে যাবে। এইভাবে ছায়া কোনো জায়গাতে এই মাটি রেখে দেওয়ার পর এক সপ্তাহ বাদে গিয়ে এই অ্যাডেনিয়াম গাছগুলিকে অবশ্যই হাত দিয়ে একটু চেপে দেখে নিতে হবে যে কর্ডেক্স অঞ্চলগুলির কোথাও নরম হয়ে গেছে কি না। যদি নরম হয়ে যায় তাহলে অবশ্যই ভালো করে দেখে নিতে হবে যে ফাঙ্গাস ধরেছে কি না। ফাঙ্গাস ধরলে সেই অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি যেভাবে বললাম যদি সেই রকমভাবেই আপনারা শিকড়গুলিকে কাটাই বাছাই করেন তাহলে কর্ডেক্সে ফাঙ্গাস সহজে আসবেই না। এবার একই টবে নতুবা একটু বড় মাপের কোনো ফ্ল্যাট টবে ড্রেনেজ সিস্টেম খোলামকুচি দিয়ে সঠিকভাবে তৈরি করে মাটি বেশ কিছুটা পরিমাণ দিয়ে যেইভাবে বলেছি ঠিক সেই রকমভাবে কর্ডেক্স অঞ্চল মাটির মধ্যে বসিয়ে চারিপাশ দিয়ে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। দেখুন ছোট ছোট কাটা শিকড়গুলির স্থান কিন্তু মাটির উপরে রাখা রয়েছে। ঠিক একই রকমভাবে চেষ্টা করবেন আপনারা অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করতে, তাহলে গাছ নিয়ে কখনো কোনো বিপদের সম্মুখীন হওয়ার ভয় থাকবে না। এইভাবে গাছ বসিয়ে নেওয়ার পর শাখা প্রশাখায় ভরিয়ে তুলতে গ্রাফটিং অঞ্চল থেকে তিন থেকে চার ইঞ্চি পরিমাণ উঁচু রেখে এই রকমভাবে শাখাগুলিকে কেটে ছোট করে দিতে হবে। তাহলে নতুন নতুন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে, যা থেকে গাছ হবে দেখার মতো ঝাঁকড়া। তবে এইভাবে শাখাগুলিকে কেটে দেওয়ার পর অবশ্যই সাফ ফাঙ্গিসাইড ভালো করে একটু গাঢ়ভাবে গুলিয়ে প্রতিটি কাটা স্থানে লাগিয়ে দিতে হবে, যাতে এই সমস্ত শাখাগুলিতে ফাঙ্গাস আক্রমণ করতে না পারে।
তারপর জল দিয়ে মাটিকে একটু ভিজিয়ে শেডের নিচে গাছগুলিকে রেখে দিতে হবে। যতদিন পর্যন্ত নতুন কুশির মুখ নজরে না পড়বে ততদিন পর্যন্তই শেডের নিচে রাখতে হবে। গাছে যখন দেখবেন কুশির মুখ নজরে পড়ে গেছে, তখন আপনারা সেই গাছগুলিকে রৌদ্রের মধ্যে বের করে দেবেন। তাহলে আপনারাও আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলি কর্ডেক্স অঞ্চল মোটা করার পাশাপাশি প্রচুর প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে তুলুন। আর এই রকম টিপস আরও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তো কমেন্ট বক্সে লিখে জানাবেনই। আর পরবর্তী ভিডিও তৈরি করার জন্য বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।